বাজারে যামু, তার যাইরা হরি যাইসে যাইরা যাইরা না সব কিছু ঘরে মতন চুরি হরে। আমার জামাই নাই এলো ইয়ে বিদেশ বিদেশ থেকে কাম হরে এনে দেয় আর চুরি চুরি করে নেয়। এ শাশুড়ি মা আসেন না, সময় নাই, বাজারে যামু, তাড়াতাড়ি আসেন।
কি কও বৌমা, বেনা তো কাম হয়ে গেছে আজকে।
আপনি কইলাম যে আমি এলা বাজারে যাবো, আমার একটা কাজ আছে, আপনি কই গেছিলেন?
এ বেলা বাজারে দেখি হইবে।
আমার এলা দরকার আছে, একজন হাতে দেখা করা লাগবে। হ্যালো, এখানে কল দিও না, আমার হরি আছে, কল দিও না। হ্যাঁ আমি এসতেছি এসতেছি, 5 মিনিট ওয়েট করো, এসতেছি।
কার হাতে কথা কইলে?
ওই আপনার এই ব্যাটার হাতে।
আমার বেটার হাতে কথা কইলে।
হ্যাঁ
আচ্ছা ও বেলা যে তাও ভাগালে এসো।
শোনেন, টিবেল পারে এক বালতি কাপড় ছুঁচি আলা ধুয়ে দিয়েন, আমি এলা বাজার থেকে আবার আসি।
তোমার আরো কথা শুনলি বেনার তো থালি বাসন বাড়ি ঘর ব্যবহার কিছু ঝাড় দিলাম, তোমারও তো বউ থাকলে যদি আমারও কাম করা না গে। আর ওই কাপড় গুলো তুমি ধুইয়া থুয়ে বাজারে যাবেন নিয়ে ফেললে না।
আপনারও কি কন, আমার জামাই চাকরি এনে দেয় খান, আবার কাপড় ধুইবেন না, ভদ্রলোকের মতো কাপড় কোটো ধুইয়েন।
আমি ধুয়ে পারবো না, তোমার কাপড় তুমি তো ধোকা যাও।
মাগি আমার আমার ভাতার এসটা খাও, আবার কাপড় চোপড় ধুবে দেবে না, তাড়াতাড়ি ধুয়ে থুইস, আমি আসলাম।
আল্লাহ তুমি আর বিচার এত কষ্ট করে বেটাক বিয়ে হরালাম, এই বেটার বৌমার এই বেটা বিদেশ গেছে কিছু কবে না। আল্লাহ তুমি আর বিচার না। বেলা করে দুপুর এলো, হাউনো তো আসে না, কুমুক গেল। আর বাপ সপ্তাহ ভালো দেখতে না। বেটার কাছে সব কয় নাকবে। বেটা বিদেশ যাওয়ার পরের থেকে এক কোনো সময় বাড়ি পাওয়া যায় না, কোনটা কোনটা ঘুরে আসুক।
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির গা, পাখি পইরা যাইতে হা। ওমা, বাবিক বাজারের মধ্যে দেখলাম, ভাবি কি বাড়িতে আছে?
না তো ভাবি না বাজারে গেছে।
বাবির নাকলা কাক জান না, ওই যে কোন জান আছে না, ওই যে ওই পাড়া, ওতে ঘুরতে দেখলাম।
কি আমি এরকম একদিন দেখি খালি কার হাতে জানি ফোনে কথা কয়, আমি এটাই ব্যাগ দেখি।
এই যে এবারে গলা হেপটে হেপটে গেতেছে।
আস্তে আস্তে আগে আসুক।
খালি মেলায় তো বাজারের মধ্যে ঘুরলাম, এখানে যাও গা, আমার বাড়ির কাছে শাশুড়ি যেসে জেরে জেরে খালি যাও।
গেলাম উঠে কেটে না বৌমা না কোন জানের হাতে কি হলে। ও এই ব্যাপারটা লি আজকে গেদার কাছে কইতে ফোন দিয়ে।
মাগি গেছে কনে দেখছেন কাপড় গুনে কখন দুইবার করছে, এখনো দোনাই আসু গেছে শেষ মানে। মাগি কি সাহসের সাহস, আমার কাপড় ফেলে দিছে। আসু গেছে, আসু গেছে।
মাগি মাগি আমার বাতার একটা খাও আর কাপড় ধুয়ে কাছে দৌ না, দৌ না। মাগি আমার বাতার একটা খাও, আবার আমার কথা হলো না।
আল্লাহ, এই দিন দেখার জন্য বেটা জন্মাছিলাম আল্লাহ। কেউ জানি কালি বেটাক বিদেশ দিয়াটাও না, বেটাক নিয়ে ভিক করে খায়, তাও জানি বিদেশ দিয়াটাও না।
মাগি আমার বাতারের যদি ভাত খেবে চাস তাহলে আমি যা কমু তাই হোনা নাকবো, না হলে গাছ ধরে বাইরে দিয়ে আটামু, দেখ টোকাই নাকলা খুঁটে খুঁটে খাবো রাস্তা। ওঠ মাগি ওঠ, ধর কাপড় করে জোগা এখানে দিছি, সেই বেনা দেখছি যা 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 মাগি যা।
কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করো?
এ বসে আছি, তোমার সাথে গল্প করতেছি।
খাওয়া দাওয়া করছো?
জি খাসি।
তো মা কেমন আছে?
মা ভালোই আছে, কেবল খেয়া দেয় ওই যে বাগানে গেল।
ও, টাকা পয়সা কিছু লাগবে?
হ্যাঁ দিলি তো ভালোই হয়, টাকা পয়সা লাগবে কিছু।
আচ্ছা তাহলে বিকালে পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
আচ্ছা একটা কথা বলবো?
বলো।
তুমি এত দিন দিন কিউট হতেছো কেন?
যা দুষ্টু, কি বল।
তোমার কাছে কি আম্মা আছে?
না আম্মা তো ওই পাড়া গেছে, আচ্ছা আমি ডাক দিতেছি। শাশুড়ি আম্মা এদিকে আসেন,
কি হয়েছে বৌমা?
আপনার ছেলে ফোন দিছে। ধরেন ভালো করে ধরেন, ধরবে পারে না। ও বা না এই যে বা এবার
ও বাবা ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছে, তুমি কেমন আছো?
ভালো আছি বাবা, খাসি।
খাওয়া দাওয়া করছো?
তা তুমি আসবে কবে?
এই তো মা 3-4 বছর পরে।
তোমার বিদেশ থাকা নাকবো না, বাড়িতে আসো,
কে কি হয়েছে?
আসো, দি থাকা নাকবো না বিদেশ।
তো বৌমা কি তোমার কাছে কিছু করে?
কিছু কল কল গুতামু।
ও বাবা না না বাবা, আমাকে ওইরকম ভালোবাসে, একটা কাম কাজ করে না, সব ফেরতি হরে।
আচ্ছা মা, তোমার বৌমা কাজ দাও।
আচ্ছা
হ্যালো,
হ্যাঁ
তাহলে আচ্ছা রেখে দাও।
আচ্ছা ভালো থেকো।
আচ্ছা আচ্ছা রেখে দাও।
আচ্ছা।
উমা, তোমার এখানে কথা কবেন না গেছাই?
ফোন।
ওই যে সেদিনকে বাজারে গেলা, বাজার থেকে যাইছিলা, বন্ধনের হাতে কি হইলে?
হ্যাঁ ওই বাজারে গাড়ি পেলাম না তো, সেই জন্যই আর গাড়ি তালা আসিলাম।
সব বুঝছি, গাড়িতে শুনে কি হচ্ছে, বেটাকা সব কয় দিবি দোষ।
গুতামু গুতামু কয়া দিলি গুতামু। আমারই খেয়ে আমার নামে কলঙ্ক সরা আসা। আজকে তুই গোল করে থাকতো, যা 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 দেখ তুই যা, হ্যাঁ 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 যা, আজকে থেকে আর বাইরে থাকবো না, যা।